এই, সরো, সরো। টানা দিয়ে বান্ধো কিন্তু। ওই সাইড, ওই সাইড, একদম টানা দিয়ে বান্ধো। ডাইন দিকে নাও, একটু ডাইন দিকে নাও, টানা দিয়ে বান্ধো। বাসার ভিতরে ঢুকাও এটা নিয়ে, নিয়ে তারপর ওগুলো খুলবা। একজন মুখ ধরে রাখো, একজন বান্ধো। একজন নিচেতে ঢুকে যাও, নিচেতে ঢুকে যাও, নিচেতে ঢুকে যাও। হ্যাঁ, হয়েছে, বান্ধো। আরো ডাইন দিকে চাপাইতে হবে গরুটা, বাম দিকে গেছে, ডাইন দিকে চাপাইতে পারো। একজন টানা দিয়ে ধরে রাখো, আরেকজন যাও, যে কোনো একজন করো, দুইজন মিলে একসাথে এক কাজ করো না। যাও, একজন করো, আরেকজন বান্ধো। এই, সরো, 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 সরো। এই ধরো, মুখটা ধরো, এই মুখ ধরো, মুখ ধরো।
বাজে 4টা 10, ফজর নামাজ পড়তে যাচ্ছি। ফজর নামাজ পড়ে এসে তারপর 7টার দিকে আবার ঈদের নামাজ পড়তে চলে যাব। Last few minutes with all of them. Lolo, এই যে লোলো, লোলোর পাশে হইল cup cake, butter cup, biscuit আর ডাইস, মুফাসা আর রেড ভেলভেট। যাই নামাজ পড়তে। মুফাসা কি নাক ডাকতেছে? তাই তো মনে হয় নাক ডাকতেছে। সবগুলো রিল্যাক্স করতেছে। লাইট অন করছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ সবার কোরবানি কবুল করুক, আমিন। মসজিদের সাথেই গরুগুলো রাখা। নাজিফের ছাগল খুব খুব সুন্দর, মাশাআল্লাহ, বিউটিফুল, মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। ওই যে গারল, ওই যে ইরফান একটা, এই যে আরেকটা, এটা আরেকটা। এগুলো আমার দিয়াবাড়ির হাত থেকে কিনছিলাম। ওই যে গরুগুলো, ওই সব গরু এখানে। আর নাজিফ এটা একদম ফ্রন্ট, সামনে রাখা, খুব সুন্দর মাশাআল্লাহ। লাইট আছে এখানে? লাইট?
না, এখানে লাইট নেই।
লাইট নেই, একটু উঠাও না, গরুটা উঠাও, উঠাও, গরুটা উঠাও। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর, হেভি ফিট গাড়িটা। আর এটা একটা ষাঁড়, পাকড়া ষাঁড়, মাশাআল্লাহ, খুব সুন্দর।
ভোর 4:30। ওদের সাথে লাস্ট কিছু মুহূর্ত। আল্লাহ আমাদের সবাই কোরবানি কবুল করুক। মুফাসা আজকে একটা কাজ বাড়াইছিল, আপনাদের দেখাবো, আবার দিছিল জুতা। সব উঠে যাচ্ছে হঠাৎ করে, কি হচ্ছে আল্লাহ জানে। হঠাৎ করে সবগুলো উঠে গেল, উঠে হাঁটতেছে, হাউ করা শুরু করে দিছে সবগুলো। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। কোরবানি কবুল করো। Everybody is here, দেখেন সবাই চলে আসছে কসাইরা। সকাল 5:30 বাজে, 7টার দিকে একটা জামাত, 6টার দিকে একটা জামাত। চিন্তা করছি 6টার দিকে যাবো না, জেগে আছি যেমন মনে হয় 6টার দিকে নামাজটা পড়ে ফেলবো, যে টায়ার্ড লাগতেছে, এসে একটু রেস্ট নিতে পারবো। সকাল 6টা, 1 ঘন্টা পরে জামাত। গোসল করানো শেষ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। ঈদ মুবারক, ঈদ মুবারক। যাচ্ছি ঈদের নামাজ পড়তে। সকাল 6:30, 7টার দিকে জামাত। তারপর সবাই ওয়েট করতেছে যে কসাইরা, তারপর আসলে কোরবানি। Keep watching. মসজিদের গরুগুলা।
সরকারি ইমাম, এই দুনিয়ায় সরকারের একমাত্র মসজিদ সরকারি আরো অনেক।
তাহলে কি করতে হবে? আমাদের নিয়াত করতে হবে যে আমি এই ইমামের।